গরম ভাতের সাথে ডাল সবজি তরকারি দিয়ে হোক অথবা শুধু শুধু চামচে করে একটু মুখে দিতে আমাদের সকলের আমের যে আচারটি সবচেয়ে বেশি পছন্দের সেটি হচ্ছে আমের টক মিষ্টি ঝাল আচার। ঘরের বাচ্চা থেকে বয়স্ক সকলেই দিনের কোনো না কোনো সময় খাওয়ার সাথেই হোক বা এমনি এমনি হোক এই আচারটি খাবেই খাবে। তাই আজ আমি আপনাদের সাথে আমের সেই অত্যন্ত সুস্বাদু টক মিষ্টি ঝাল এই আচারের রেসিপিটি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, পারিজাত কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমার জন্য অনেক মূল্যবান, আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক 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 অনুপ্রাণিত করে। তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আচার বানানো শুরু করি। আজকে টক ঝাল মিষ্টি আচারটি বানানোর জন্য আমি কোনো দোকানের বা রেডিমেড মশলা ব্যবহার করব না, সম্পূর্ণ ঘরে বানানো মশলা ব্যবহার করব। মশলা বানানোর জন্য যে উপকরণগুলো আমি নিয়েছি, বড় দু চামচ মৌরি, গোটা ধনে দু চামচ বড় চামচের, এক চামচ জিরে নিয়েছি, এক চামচ রাঁধুনি নিয়েছি, হাফ চামচ নিয়েছি কালো জিরে, তার হাফ চামচেরও একটু কম নিয়েছি মেথি, আর নিয়েছি কিছু গোলমরিচ, কালো গোলমরিচ। এখানে আটটা এলাচ আছে, ছোট এলাচ, এক টুকরো দারচিনি, চার পাঁচটা তেজপাতা, আর এখানে দশ বারোটা শুকনো লঙ্কা। মশলাটা আমি এখন শুকনো খোলায় হালকা ভেজে নেব। আপনারাও চেষ্টা করবেন আচার বানানোর ক্ষেত্রে ঘরে বানানো মশলা ব্যবহার করতে, তাহলে দেখবেন আপনাদের আচারও অনেক সুস্বাদু হবে কেনা আচারের থেকে। মশলা ভাজার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুনটা দেওয়ার কারণে এই যে মশলা ভাজার যে সুন্দর একটা স্মেল, এটা যখন আপনি ব্লেন্ড করে রাখবেন তখন বাইরে বেরিয়ে যাবে না, আর যে একটা জলীয় বাষ্পের মতো হয় সেটাও এই নুনটা শুষে নেবে। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এটাও নামিয়ে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। শিরা করার জন্য দিয়ে দিচ্ছি জল। বেশি জল দেবো না, কারণ ওই আম দেওয়ার পরেও কিন্তু কিছুটা আম থেকে জল বেরোবে। শুধুমাত্র চিনি এবং গুড়টা গলতে যতটুকু পরিমাণে জল দরকার ঠিক ততটুকু জল দিলেই যথেষ্ট। আজকে আচারের জন্য গুড় এবং চিনি দুটোই আমি ব্যবহার করব। জল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গুড়।
গুড়টা গলে গেছে, এবারে চিনি দিয়ে দেব। আজকে আচারের জন্য আমি এখানে দু কিলো আম নিয়েছি। আচার দেওয়ার জন্য বাজার থেকে যেদিন আমটা আনে সেদিন আমটা পরিপক্ক ছিল খুব, কিন্তু ভীষণই টক ছিল। এই খুব বেশি টকের জন্য আমি করে যে কাজটা করেছি সেটা হচ্ছে তিন থেকে চার দিন ঘরে রেখে দিয়েছিলাম, আর তার জন্য দেখুন আমটা একটু পেকে গেছে, হালকা পেকেছে। এতে হয়েছে কি, আমের যে অতিরিক্ত টক সেটা অনেকাংশেই কমে গেছে। আর এই আচারে যেহেতু চিনি মিষ্টি গুড় চিনি ব্যবহার করতে হয় বেশি পরিমাণে, তো আমের থেকে যদি টকটা অনেকটা কমে তাহলে চিনির পরিমাণ কম লাগে, মিষ্টির পরিমাণ কম লাগে। আর আপনারা তো জানেনই যে চিনি, বিশেষত চিনি শরীরের জন্য খুবই ক্ষতিকর, যতটা সম্ভব কম ব্যবহার করা যায়। তো আপনারা যদি চান তাহলে এরকম ভাবেও এই প্রসেসও করতে পারেন, দু তিন দিন ঘরে রেখে, অথবা যদি র আম দিয়ে করতে চান সেক্ষেত্রে দেখবেন যে যেই আমটা কাঁচা অবস্থায় একটু কম টক সেই আমটা ব্যবহার করবেন, তাহলে চিনির পরিমাণটা কম লাগবে। গুড় চিনি খুব ভালোভাবে গলে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব এক চামচ নুন। মশলাতেও নুন আছে, তাই নুনটা একটু মানে সাবধানে টেস্ট করে দিতে হবে। আচারের জন্য শিরা হয়ে গেছে, একটু পরীক্ষা করে দেখব। দেখুন, এই যে দেখুন, একটা তারের মতো যখন হবে এরকম আঙুল দিয়ে চাপ দিলে তখন বুঝতে হবে যে শিরাটা হয়ে গেছে। এবারে আমি আমগুলো দিয়ে দেব। আম সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ভাজা মশলা গুঁড়ো। আমি যতটা পরিমাণে মশলা করেছিলাম আমার পুরো মশলাটা লাগবে না, মশলা বেশি হয়ে গেলে এটা এয়ারটাইট বক্সে রেখে দেবেন, তাহলে পরে ব্যবহার করতে পারবেন সেটা। আর এয়ারটাইট বক্সে রাখলে মশলার গন্ধটাও একদম অটুট থাকবে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়োটা। আচার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। ভাজা যে মশলাটা দিয়েছি সেই মশলার খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, অসাধারণ লাগছে। যারা আচার প্রেমী, আচার পছন্দ করেন তাদের তো জিভে জল চলে আসবে এরকম একটা আচার কাছে পেলে। আর এই আচারটা ঘরে থাকলে যে কোনো কিছুর সাথেই খেতে খুবই অসাধারণ লাগে। এমনি বলুন বা ভাতের সাথে, যখন অনেক সময় হয় আমাদের খেতে ইচ্ছে করে না, ভাত খাওয়ার রুচি থাকে না, তখন এই একটু আচার নিয়ে নিলে কিন্তু খাওয়ার রুচিটা অনেক গুণেই বেড়ে যায়, খাবার একটা অন্যরকম স্বাদ এনে দেয়। তাহলে আপনারাও কাঁচা আম শেষ হওয়ার আগে, প্রায় শেষের দিকে এখন কাঁচা আম বানিয়ে ফেলুন এই অসাধারণ আমের টক মিষ্টি ঝাল রেসিপিটি।
আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানান আপনাদের কেমন হলো আচার। আশা করছি এতক্ষণ ভিডিও অনেক ভালো লেগেছে। ভিডিও দেখার জন্যে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।